আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে পার্সেলটি দেখতে পাচ্ছেন এই পার্সেলটি ঢাকা গাজীপুর থেকে ইমরান সাহেব পাঠিয়েছেন শিরোমণি খুলনা, মানে আমার ঠিকানায়। তো এই পার্সেলের ভিতরে উনি দুইটা induction cooker রিপেয়ারের জন্য যে সার্কিটটি পাঠিয়েছেন আমি সেটি বের করে আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে আপনাদের, এবং আজকের ভিডিওতে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ কাজ, একেবারে সূক্ষ্মভাবে দেখাবো। তো যদি কেউ আমার কাছে রিপেয়ারের জন্য induction cooker সার্কিট পাঠাতে চান তো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। এই প্যাকেটটি ইমরান সাহেব খুব সুন্দরভাবে করেছেন এবং খুব যত্ন সহকারে পাঠিয়েছেন আমার কাছে এই সার্কিটটি রিপেয়ারের জন্য। আমি এই প্যাকেটটি খুলে নিচ্ছি। এই প্যাকেটের ভিতরে উনি দুইটা induction cooker সার্কিট পাঠিয়েছেন, এরকমটাই জানিয়েছেন আমাকে হোয়াটসঅ্যাপে। তো প্রথমে একটি আমি বের করেছি, দেখতে পাচ্ছেন। আরও একটি মনে হয় এর ভিতরেই আছে, দুটোই একসাথে প্যাকেট করা। তো আমি প্যাকেটটি খুলে বের করে আপনাদের দেখাচ্ছি। এবং এটির প্রবলেম কি, উনি আমাকে বলেছেন যে প্রবলেমের কথা আমি এই প্যাকেটের ভিতরে লিখে দিয়েছি। তো আমি প্যাকেটটি খুলে সার্কিটটি বের করব। আজকে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন অনেক অভিজ্ঞতা অর্জন করবেন আজকের এই ভিডিও থেকে। এবং অনলাইন ক্লাস চালু হতে যাচ্ছে আমাদের এখানে, induction cooker repairing online class. দেখতে পাচ্ছেন এই সার্কিটটি সম্পূর্ণ একেবারে নতুন ইনটেক। তো এই সার্কিটটি একদম নতুন, কোনো কাজ করা নাই, উনি মনে হয় ব্যবহারই করতে পারেন নাই। এবং এখানে পুরনো সার্কিটের ভিতরে টাচ প্যানেলের কানেকশানটি দিয়েছেন খুব সুন্দরভাবে। তো এখানে একটি কাগজ আমি দেখতে পাচ্ছি, এই কাগজটা আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে লেখা আছে এই সার্কিটটি লাগানোর পর থেকেই E0 problem আসে। আসলে এই সার্কিটটি লাগানোর পর থেকে উনি চালাইতেই পারেননি, লাগানোর পরে লাইন দেওয়ার সাথে E0 problem দেখাচ্ছে, সেই জন্য আমার কাছে পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। E0 problem একটি কমন প্রবলেম induction cooker এর। তো এই একটি সার্কিট আমি সাইড করে রেখে দিচ্ছি, এটি আমি পরে রিপেয়ার করে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো এই E0 কেন আসে, কীভাবে আসে, কীভাবে স্টেপ বাই স্টেপ চেক করবেন, ভোল্টেজ কোন কোন কারণে E0 আসতে পারে, সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। অনেকে আপনারা আমাকে কমেন্ট করেন যে স্যার E0 problem কোথা থেকে আসে, কীভাবে রিপেয়ার করব, কোন কোন সেকশন থেকে আসে, কি কি কারণে আসে, সব কিছু আমি স্টেপ বাই স্টেপ আজকে দেখাবো। প্রথমে আমি এখানে পাওয়ার কর্ডের যে তারটি থাকে এটি আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি আগে পাওয়ার কর্ডটি লাগিয়ে অন করে দেখবো যে অন হয় কিনা। হ্যাঁ, অন হয়েছে, এখানে অফ লেখা দেখাচ্ছে। তো আমি এখন যদি অন করার চেষ্টা করি, দেখেন এখানে অন অফের বাটন আছে, এই বাটনটি আমি টাচ করলাম, করার সাথে অন হয়েছে, কিন্তু E0 চলে আসছে। এটাই মূলত প্রবলেম। এই E0 প্রবলেমটা খুবই মারাত্মক একটি প্রবলেম। এই E0 problem হচ্ছে মেটাল সেন্স করে না, যার কারণে E0 আসে। এখন মেটাল সেন্স না করার অনেকগুলো কারণ থাকতে পারে। আপনারা হয়তো ভাবছেন যে কয়েল লাগানো নাই, সেন্সার লাগানো নাই, এই জন্য E0 দেখাচ্ছে। তো আমি কয়েলের তারটি সংযোগ দিয়ে দিচ্ছি এবং এখানে যে সেন্সরের কানেকশান আছে, এই সেন্সরের কানেকশানটাও আমি সংযোগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও ফ্ল্যাগটি লাগিয়ে দেখাবো যে আসলে E0 problem আছে কি না, বা আমরা নিজেরাও দেখবো ইনশাল্লাহ। এখানে কয়েলের উপরে আমি স্টিলের একটি বাটি রেখে দিব যেন সেন্স করে সহজে। দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যদি হঠাৎ করে সেন্স করে তাহলে বাটিটি পুড়ে যেতে পারে, তো হালকা একটু পানি নিয়ে নিচ্ছি। তো এখন আমি ফ্ল্যাগটি লাগিয়ে আপনাদের দেখাবো। দেখেন এখানে আমি অন করতেছি, এই যে অন করার সাথে E0 চলে আসছে। এখানে কয়েল লাগানো আছে, সেন্সর লাগানো আছে, সব কিছু কমপ্লিট, কিন্তু তারপরে E0 আসতেছে। তাই আমি ফ্ল্যাগটি খুলে এখানে আরও একটি জিনিস লাগাবো, কুলিং ফ্যান। আপনারা হয়তো অনেকে আসেন কমেন্ট করবেন যে স্যার এখানে কুলিং ফ্যান নাই, কুলিং ফ্যানের কারণে হয়তো E0 আসতেছে। তো এমনটা না, আমি এই কুলিং ফ্যান লাগিয়ে আবারও চেক করে দেখাবো আপনাদের যে চুলাটি অন হয় কি না। দেখেন অন করার সাথেই এখানে 2200 ওয়াট দেখিয়ে আবারও E0 দেখাবে। দেখেন ফ্যান চলতেছে। তো ডিসপ্লেতে আলো আছে, এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট, E0 দেখাচ্ছে। তো E0টা কেন দেখাচ্ছে, কীভাবে আপনারা বুঝবেন কোথার থেকে সমস্যা, আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো ডিসপ্লেতে আলো আছে, এর মানে হচ্ছে 5 ভোল্ট ওকে আছে। কুলিং ফ্যান চলতেছে, তার মানে হচ্ছে 18 ভোল্ট ওকে আছে। এখন এই দুইটা ভোল্টেজ বাদে আমি কোন কোন ভোল্টেজের কারণে E0 আসতে পারে সেসব ভোল্টেজগুলো আমি চেক করে আপনাদের দেখাবো। তো মিটারের যে তার থাকে নেগেটিভ পজিটিভ মানে প্লাস মাইনাস, তো মাইনাসের যে তার আছে এটি আমি ব্রিজ রেকটিফায়ার ডায়োডের যে মাইনাস আছে, যে মাইনাসটি ইমিটারে যায় আইজিবিটির, ওখানে আমি কানেকশান করে লাগিয়ে দেব ভোল্টেজ মাপার জন্য। এই ভোল্টেজ মাপার জন্য একটি তার কমান করে রাখতে হয়, তাহলে কাজ করতে অনেক সহজ হয়ে যায়। তো আমি এখন ভোল্টেজটি মাপ দিয়ে দেখাবো। প্রথমে আমি ভোল্টেজটি দেখব হাই ভোল্টেজ, ডিসি ভোল্টেজ যেটি থাকে 300-র উপরে ইনপুট ভোল্টেজ। রেকটিফায়ারের ইনপুট প্লাস ভোল্টেজ হচ্ছে এখানে 335 ভোল্ট দেখাচ্ছে, ওকে আছে। এখানে যে ক্যাপাসিটার লাগানো থাকে 5 UF এর ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার যদি নষ্ট থাকে তাহলে কিন্তু E0 আসে। আউটপুট ভোল্টেজ ঠিক আছে, ইনপুট ভোল্টেজ ঠিক আছে। ক্যাপাসিটার নষ্ট থাকলে এরকম ভোল্টেজ দেখাবে না, 300-র উপরে ভোল্টেজ থাকবে। তো ক্যাপাসিটার নষ্ট হলে এই 300 ভোল্টেজ থাকে না, কম হয়ে যায়। এখানে যে 820 কে রেজিস্ট্যান্স দুটো লাগানো থাকে ইনপুট এবং আউটপুটে, এই ভোল্টেজের এই মাথায় 300-র উপরে ভোল্টেজ থাকবে আর ওই মাথায় থাকবে 1 ভোল্ট বা 1 ভোল্টের কম। দেখেন ভোল্টেজগুলো পাসিং হচ্ছে, ঠিক আছে। এই সিগন্যালটা প্রোগ্রাম আইসিতে যাচ্ছে এবং এই আইজিবিটির গেটে 0 ভোল্টেজ থাকতে হবে, ওকে আছে ভোল্টেজ। এখানে যে ড্রাইভ সেকশন আছে, তিনটা ট্রানজিস্টার দিয়ে ড্রাইভ সেকশন করা থাকে, এখানে 18 ভোল্ট যদি না আসে তাহলে কিন্তু e0 problem আসতে পারে। তো এই 18 ভোল্টে যে ট্রানজিস্টর দিয়ে করা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সহজে, তাহলে চিনতে পারবেন। তিনটে ট্রানজিস্টর, একটি ক্যাপাসিটার দিয়ে এবং তিনটা রেজিস্ট্যান্স দিয়ে, এখানে দেখেন তিনটা রেজিস্ট্যান্স আছে দিয়ে ড্রাইভ সেকশন করা, মানে আইসি থেকে যে পালস সিগন্যালটা বের হয় এটাকে ড্রাইভ করে আইজিবিটি গেটে পাঠানো হয়। আইসি থেকে যেটা সিগন্যালটা আসে, এই 18 ভোল্ট কোথার থেকে আসবে দেখেন, এখানে যে কুলিং ফ্যানের জ্যাক আছে, এই জ্যাকের এখান থেকে 18 ভোল্ট এখানে দেখেন জাম্পারের মাধ্যমে এপাশ থেকে 18 ভোল্ট এই প্রিন্টের মাধ্যমে এখান থেকে চলে যাচ্ছে এই ড্রাইভ সেকশনের কাছাকাছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রিন্ট চলে আসছে, এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের প্লাসে চলে আসছে 18 ভোল্ট। তো এই 18 ভোল্ট এখানে আসতেছে কি না আমরা মিটারে মাপ দিয়ে দেখব। যদি 18 ভোল্ট এখানে না আসে ড্রাইভ সেকশনে, সেক্ষেত্রে E0 আসে। তো এখানে আলহামদুলিল্লাহ 18 ভোল্ট পেয়েছি আমরা, 18 ভোল্ট আসে, তারপরেও E0 problem আসতেছে। তো এই ড্রাইভ সেকশন সঠিকভাবে কাজ করতেছে কি না, অনেক সময় দেখা যায় ড্রাইভ সেকশনের রেজিস্ট্যান্স বা ট্রানজিস্টর নষ্ট থাকলে ড্রাইভ সেকশনটি কাজ করে না, তখন E0 আসে। তো এই ড্রাইভ সেকশন কাজ করতেছে কি না এটা কীভাবে চেক করবেন? তো প্রথমে কয়েলের কানেকশান আর সেন্সারের কানেকশানটি আমি খুলে ডিসকানেক্ট করে আলাদা করে নিচ্ছি, কারণ কয়েলের কানেকশান লাগানোর পরে যদি আমরা এই ড্রাইভ সেকশন চেক করতে যাই তাহলে আইজিবিটি নষ্ট হয়ে যেতে পারে। তো আইজিবিটির যে গেট কানেকশান আছে, এই গেট কানেকশানে এখানে দেখেন আইসি থেকে একটা পালস সিগন্যাল বের হয়ে এই 8050 আর 8550-এর ইমিটার থেকে পালস সিগন্যাল আউট হয়ে এই আইজিবিটি গেট কানেকশানে আসে এবং 8050 আরেকটা ট্রানজিস্টারের মাঝখানে যে লেগ আছে বেজ কানেকশানটি আইসির ভিতর থেকে পালস সিগন্যালটি ইন হয়। তো 8050 ট্রানজিস্টারের যে বেজ আছে, বেজে আমরা কি করব, নেগেটিভ কানেকশান করে দিব, কারণ আইসি থেকে পালস সিগন্যালটা আসে নেগেটিভ সিগন্যাল, তখন হচ্ছে 18 ভোল্ট চলে আসে আইজিবিটির গেটে এবং এইভাবে সুইচিং হয়। তো আমি আপনাদের বুঝিয়ে বলবো, বোঝালে আপনারা বুঝবেন ইনশাল্লাহ। তো এখানে আমি নেগেটিভ কানেকশানটি নিয়ে নিচ্ছি, আপনারা এখনই বুঝতে পারবেন যে ড্রাইভ সেকশান কাজ করতেছে কিনা কীভাবে চেক করতে হয়। যদি ড্রাইভ সেকশান ওকে থাকে তাহলে এখানে আইজিবিটির গেটে 18 ভোল্ট চলে আসবে। তো আমি ট্রানজিস্টারের বেজে মাইনাস দেওয়ার সাথে এখানে দেখেন আইজিবিটির গেটে 18 ভোল্ট চলে আসছে। এই 18 ভোল্ট কিন্তু স্থির ভোল্টেজ থাকবে না, এই 18 ভোল্ট আসবে এরকম হবে, 18 ভোল্ট মাইনাস 18 ভোল্ট মাইনাস, মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস, সেকেন্ডে এক সেকেন্ডে 100 বার আসবে, সুইচিং হবে। তারপর আইজিবিটি গেটটাও আবার সুইচিং হবে। তো এরকম এখানে তিনটে ট্রানজিস্টার দিয়ে ড্রাইভ করা আছে। এখন আমি এই কানেকশানটি ডিসকানেক্ট করে দিচ্ছি। এখন আইজিবিটির গেটে আসে কিনা 18 ভোল্ট আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে 0 ভোল্ট থাকবে, 0 ভোল্ট দেখাচ্ছে। তার মানে হচ্ছে যে এখানে যে ড্রাইভ সেকশান আছে, ড্রাইভ সেকশানটাও ওকে আছে এবং ড্রাইভ সেকশানটি ভালোভাবে কাজ করতেছে।
এখানে 0 ভোল্টেজ থাকে, আবার 18 ভোল্ট হয়, আবার 0 হয়, আবার 18 ভোল্ট হয়, এরকম সুইচিং করে এই তিনটা ট্রানজিস্টর মিলে। আর যখনই এই এখানে 18 ভোল্ট আর minus plus minus plus voltage আসবে আইজিবিটির গেটে, তখন আইজিবিটি আবার সুইচিং করবে সেকেন্ডে 1000 বার। এখন এই যে প্রোগ্রাম আইসি, এই প্রোগ্রাম আইসিতেই আমার এখন সন্দেহ হচ্ছে। এই প্রোগ্রাম আইসির আরেকটি যে ভোল্টেজগুলো থাকে সবগুলো আমি কিন্তু চেক করে দেখে নিয়েছি, এখানে কোনো সমস্যা আমি পাইনি। এখন মেন সন্দেহ যেটা যাচ্ছে সেটা হচ্ছে প্রোগ্রাম আইসি, কারণ অনেক সময় দেখা যাচ্ছে এই আইসিতে প্রোগ্রাম করার ক্ষেত্রে যদি ডাটা মিসিং হয়ে যায় সেক্ষেত্রে এই প্রবলেমটা আসতে পারে। তো আমার কাছে সেম একটি আইসির বোর্ড আছে, এই আইসি আর এই আইসির ডায়াগ্রাম একই আছে। আমি এই আইসিটি চেঞ্জ করে দেখব, যদি ডাটা মিলে যায় তাহলে অন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আইসিটি খুলে নিয়েছি। এখানে আমি ওই আইসির নাম্বারটা আপনাদের দেখাবো। অনেকে মনে করেন যে আইসির নাম্বার আসে না, এতে আইসির কোনো নাম্বার থাকে না। এই দেখেন আইসির পিছন সাইড মানে ভিতর সাইডে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি আইসির নাম্বার না, এটি হচ্ছে প্রোগ্রাম নাম্বার। এখানে আমি ডাইরেক্ট আইসি লাগাবো না, আগে বেজ লাগাবো। বেজের যে কাটা পাশটা আছে এই বোর্ডেও কিন্তু কাটা পাশে সিগন্যাল আছে, এইভাবে দেখে মিলিয়ে এই বেজটি লাগিয়ে দিতে হয়। যখনই আপনারা প্রোগ্রাম আইসির কাজ করবেন বেজ লাগিয়ে নেবেন। আমি পুরনো সার্কিট থেকে আইসি যেটা খুলেছি ওইটার কিন্তু কোনো নাম্বারই নাই। তো আমি এই আইসিটি এখানে লাগিয়ে দিচ্ছি। এখানে দেখেন ভিতরেও কোনো নাম্বার নাই, বাইরেও মানে উপর সাইডেও কোনো নাম্বার নাই। এখন এই বোর্ডে আমি এই পুরনো বোর্ডের আইসি খুলে এখানে বসিয়ে দিব। তারপরে আমি আপনাদের দেখাবো যে এই আইসিটি লাগানোর পরে কাজটি হচ্ছে কি না। আইসি যে কোনো আইসি আপনারা প্রোগ্রাম আইসি খোলার আগে বোর্ডটি অবশ্যই মিলিয়ে নেবেন যে ডায়াগ্রাম ঠিক আছে কিনা। এই ডায়াগ্রাম কীভাবে মিলাতে হয় যদি আপনারা দেখতে চান বা শিখতে চান আমাকে কমেন্টে জানাবেন যে ডায়াগ্রাম মিলানো ভিডিও দেন, তাহলে আমি ইনশাল্লাহ আরেকটি ভিডিও বানিয়ে দিব। আমি পাওয়ার কর্ডটি লাগানোর সাথে এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে দেখতে পাচ্ছেন, কিন্তু ডিসপ্লেটি হ্যাং হয়ে আছে, ডিসপ্লে আলোটি আপ ডাউন করছে না। তার মানে কি যে এই যে প্রোগ্রাম আইসি, এই আইসির ডাটাটি প্রোগ্রামিং করা নাই, কারণ এই প্রোগ্রাম আইসিতে ডাটা প্রোগ্রাম করা থাকে অর্ধেক এই আইসিতে থাকে মেন বোর্ডে, আর অর্ধেক আছে ডিসপ্লে আইসিতে প্রোগ্রাম করা থাকে। তো এই ডিসপ্লে আইসি যেহেতু আলাদা নাম্বারের সেহেতু এখানে হ্যাং হয়ে যাবে। তো এখানে আমি যেটা পেয়েছি প্রবলেম সেটি হচ্ছে প্রোগ্রাম আইসির প্রবলেম। তো এই প্রোগ্রাম আইসি আমি এই সার্কিট থেকে যেটা খুলেছিলাম সেই সার্কিটেই আবার ওই আইসিটাই লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি আবারও আপনাদের দেখাবো পাওয়ার কর্ড লাগিয়ে, যে দেখেন এখানে কিন্তু ডিসপ্লে আপ ডাউন করতেছে, অফ দেখাচ্ছে এখানে। তো এখানে অন করার সাথে E0 চলে আসবে।
তো এই e0 প্রবলেমটা আসলে এই সার্কিটে যেটা পাওয়া গেছে যে প্রবলেম, এই প্রবলেমটি হচ্ছে মাইক্রোকন্ট্রোলার আইসি থেকে প্রবলেমটি আসতেছে। এই আইসিতে যখন কোম্পানি সফটওয়্যার দিয়েছে, প্রোগ্রামিং করছে, তখন হয়তো একটি ডাটা মিসিং হয়ে গেছে। এখন এখানে সেম প্রোগ্রামের আইসি যদি লাগানো হয় তাহলে এই সার্কিটটি e0 প্রবলেমটি চলে যাবে, কিন্তু সেম প্রবলেমের আইসি আপনারা কোথাও পাবেন না, আর এই আইসিগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় না। তো এখন আপাতত এটি হোল্ডে থাকবে। এই সেম সার্কিট যদি পাওয়া যায়, সেখান থেকে একটি সার্কিটের থেকেই যদি আইসি খুলে লাগানো হয় তাহলে এই প্রবলেমটি চলে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। আর অনলাইন ক্লাস চালু হতে যাচ্ছে, induction cooker repairing online class, যারা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।